প্রথমবারের মতো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ডক্টর ইউনুসের উদ্দেশ্যে বলেছেন বক্তব্য রাখার ক্ষেত্রে একটা শিক্ষা জন্য এবং একটা বার্তা দেবার জন্য ভারতবর্ষ বাংলাদেশে একটা সাহায্য করবে বাংলাদেশ সত্যিই মনে করছে কিনা ভারতের সঙ্গে তার যেকোনো সময় একটা যুদ্ধ লেগে যাবার সম্ভাবনা আছে কিংবা বাংলাদেশের ভূমি ব্যবহার করে অন্য কোন তৃতীয় দেশ ভারত যেগুলো শঙ্কা করে পাকিস্তান বা চীন আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত প্রিয় দর্শক ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ লাগিয়ে দেওয়ার প্ল্যান করছে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা কি প্ল্যান করছে এবং তেরোই নভেম্বরের আগে শেখ হাসিনা বাংলাদেশে তার এক লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী নিয়ে কী ঘটাতে যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন চলেন এবং বিস্তারিত দেখে নেই প্রথমবারের মতো ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ডক্টর ইউনুসের উদ্দেশ্যে বলেছেন বক্তব্য রাখার ক্ষেত্রে মোহাম্মদ ইউনসের খেয়াল রাখা উচিত কি খেয়াল রাখা উচিত কি বিষয়ে খেয়াল রাখা উচিত এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই দুইটা নিউজ তিনটা সেনা ক্যাম্প স্থাপন করা হয়েছে আর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই প্রথমবার তিনি বাংলাদেশের সরকার যে বর্তমান প্রধান অবৈধ প্রধান তার সম্পর্কে একটা মন্তব্য করেছেন এখন ভারতবর্ষ হামলা করবে কিনা আমি নিশ্চিত হয়ে বলতে পারি বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবং প্রতিবেশী সবগুলো রাষ্ট্রকে একটা বার্তা দেওয়ার জন্য ভারতবর্ষ বাংলাদেশকে একটা সাহায্য করবে কারণ আপনারা ধৈর্যের বাদ একদম অতিক্রম করে ফেলেছেন আপনারা ভারতের অখণ্ডতা নিয়ে হুমকি দিচ্ছেন আপনারা ভারতকে খণ্ড খণ্ড করতে চাচ্ছেন সেভেন সিস্টার্সকে আলাদা করতে চাচ্ছেন শিলিগুড়ি করিডোর চিকেন নেক গলা কেটে দিয়ে ভারত হচ্ছে বসে দেখবে না আমার কেন জানি মনে বাংলাদেশে ইউক্রেন মডেল অ্যাপ্লাই করা হবে ইউক্রেন রাশিয়ার প্রতিবেশী রাষ্ট্র রাশিয়ার সাথে দীর্ঘদিন থেকে তাদের যুদ্ধ চলমান আছে ইউক্রেনের সাথে কিন্তু ইউরোপের অনেকগুলো রাষ্ট্রের কানেকশন আছে মানে বর্ডার আছে তারা কিন্তু সেই বর্ডারের মাধ্যমে ইউক্রেনে রসদ সহযোগিতা দেয় রসদ সহযোগিতা বলতে যুদ্ধের বিভিন্ন সরঞ্জাম অর্থাৎ ইউক্রেনের সাপ্লাই লাইন আছে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় সহায়তা করেছে অন্যান্য দেশের সহায়তা করেছে ইউরোপের তারপরেও কিন্তু রাশিয়া ইউক্রেনকে বিধ্বস্ত করে ফেলেছে একদম ধ্বংসস্তূপ বানিয়ে ফেলেছে তাদের কিন্তু সাপ্লাই লাইন আছে মাথায় রাখবেন তাদের সাপ্লাই লাইন থাকার পরেও রাশিয়ার সাথে টিকতে পারে নাই কারণ রাশিয়া পৃথিবীর বৃহত্তর শক্তিধর দেশগুলোর মধ্যে অন্যতম পৃথিবীর সব থেকে বেশি পারমাণবিক অস্ত্র রাশিয়ার নিয়ন্ত্রণে আছে ভারতও কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ ভারতও কিন্তু পৃথিবীর পাঁচটা শক্তিধর দেশের মধ্যে একটা সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি ইউক্রেন মডেলে যুদ্ধ হয় বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র কারা কারা বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র তিন দিকে ভারত একদিকে মিয়ানমার বঙ্গোপসাগর বাংলাদেশে যদি ভারত হামলা করে বাংলাদেশের সাপ্লাই লাইনটা কোথা থেকে দেবে কে সাপ্লাই দেবে কে রসদ সহযোগিতা দেবে একমাত্র ওয়ে বে অফ বেঙ্গাল বঙ্গোপসাগর দিয়ে যে একটা জাহাজ পাকিস্তান থেকে তুর্কি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসবে সেই জাহাজ আসার জন্য তো ভারত মহাসাগর কিংবা আরব সাগর এগুলো করতে হবে যে ভারতের ভূখণ্ড আছে সেখানে যদি পাবেন কিংবা মিয়ানমার আপনাদেরকে সহায়তা করবে কখনোই না আপনারা করিডোর দিচ্ছেন আরাকান আর্মিদেরকে আপনারা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছেন আর মিয়ানমার আপনাদেরকে সহায়তা করবে কিংবা মিয়ানমারের ভূখণ্ড ব্যবহার করে আপনাদেরকে রসদ সহায়তা করা হবে এই ধরনের অনেক স্বপ্ন দেখা বন্ধ করে ভারত বাংলাদেশকে শুধুমাত্র নয় প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রকে সতর্কীকরণ বার্তা দেওয়ার জন্য হলো বাংলাদেশে একটা বাংলা ভাষায় বলি ডলা দেবে ডলা বলছেন ডলা দেবে এবং এই ডলা থেকে বাঁচার

আর ভারত যে যে আঙুল চুষবে এটা তো হতে পারে না ভাই আমার কেন জানি মনে হচ্ছে ইউক্রেন মডেল বাংলাদেশে অ্যাপ্লাই করা হবে এবং সেটা খুব দ্রুততার সাথে করা হবে হয়তোবা তিনটা সেনা ক্যাম্প যে হয়েছে শিলিগুড়ি করিডোরের আশেপাশে সেগুলার কোন কাজ বাকি আছে সেগুলো ঠিকঠাক মতো সম্পন্ন হোক এবং দশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের সীমান্তবর্তী জারি করা আকাশ পথ বন্ধ থাকবে এটা হয়তো একটা পদক্ষেপের অংশ হতে পারে বাংলাদেশকে একটা ডলা দেবে উনিশশো একাত্তরে ভারতের আঠারো হাজার সৈন্যের আত্মাহতির মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল যেটা বাংলাদেশের বর্তমান প্রজন্মের একটা বিরাট অংশ জানেই না এই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা বিশাল ব্যর্থতা ছিল তারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জাতির কাছে প্রজন্মের কাছে তুলে ধরতে পারে ভারতের অবদানটাও তারা যদি ঠিকঠাক মতো তুলে ধরতে পারতো সেই ক্ষেত্রে আমার মনে হয় না বাংলাদেশে এত ভারত বিরোধী এই জেঞ্জিরা ভারত বিরোধী হতো না কারণ তারা তো একটু হলো বুঝে এই সমস্যা দূর করতে হলে অবশ্যই ভারতের অবদান বাংলাদেশে তুলে ধরতে হবে এবং ভারত যে বাংলাদেশকে দহল করতে চায় না ভারত এবং বাংলাদেশের মধ্যকার কোনো চুক্তি যে ভারতের স্বার্থের পক্ষে কিংবা বাংলাদেশের স্বার্থ বিরোধী এটা যে তারা বারবার বলার চেষ্টা করে এই জেনজিরা এই মৌলবাদী জিহাদিরা এটা প্রমাণ করতে হবে যে ভারত এবং বাংলাদেশের কোনো চুক্তি উভয় দেশের স্বার্থ বিরোধী না বরং বাংলাদেশের স্বার্থের পক্ষে অনেকগুলো চুক্তি ছিল ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের দু হাজার কোটি টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছে এই বিষয়গুলো আমাদের তরুণ প্রজন্মের কাছে তুলে ধরতে হবে আমাদের নতুন প্রজন্মকে জানাইতে হবে যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র না ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ভারত যদি বাংলাদেশকে প্রদেশ বানাইতে চাইতো সেক্ষেত্রে উনিশশো একাত্তরে সেটা পসিবল ছিল তারা যদি সৈন্য উইড্রো না করতো পৃথিবীর কোনো শক্তি ছিল না ভারতের সৈন্য বাংলাদেশ থেকে উইড্রো করে বঙ্গবন্ধু শেখ মুজিব সেটা করেছিল আমি মনে করি ডক্টর ইউনিসের যে গভর্নমেন্ট বর্তমান যে অবস্থা যেখানে অলরেডি আপনাদের আগে বলেছি পাঁচজন উপদেষ্টা তাদের রেজিগনেশন এটা দিয়ে রেখেছে ইজ্জত বাঁচানোর জন্য এগুলো এখনো গ্রহণ করছেন না ডক্টর ইউনুস তবে ঠেকা যাবেন প্রত্যাহার হয়ে যাবে প্রত্যাহার করবেন তবে এই যে সেনাবাহিনী এই ডক্টর যে রেজিম সেনাবাহিনীকে দূরে নিয়ে দূরে নেবেন কিভাবে আপনারা জানেন নম্বর ভাঙার সময়ও আমরা সময় মতো দাঁড়িয়ে থাকতে চাই এবং যথেষ্ট সমালোচনা আমি নানানভাবে সেনাবাহিনী অনেক ক্ষেত্রে অকার্যকর বা অনেক ক্ষেত্রে অতি কার্যকর হয়েছে এবং অতি কার্যকর থেকে অনেক সময় ডক্টর ইউনুস জামাত বিএনপি এদের পক্ষ নিয়ে কাজ করেছেন বলে মনে হয়েছে সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী আহ এখন এক এগারোর ভূমিকায় যাচ্ছে কিনা সেটা অনেকেই আলাপ করছেন বিভিন্ন মহলে তবে আমি এখনো এখনো আমি কোনোভাবেই সেনাবাহিনীর কন্ট্রোল নির্বাচনভাবে অনেক বিশেষ সেনাবাহিনী এখনো যদিও পরোক্ষভাবে নির্ভে এই কন্ট্রোলে আছে সেনাবাহিনী কারণ হচ্ছে আপনাদের সময় আছে শেখ আজিনাস পচনের পর পর ওয়ার্কার বলেছিলেন পুনরায় উপর আস্থা তো পুনরায় উপর আস্থা রাখা এবং ক্লাস উনি যখন বলেছিলেন যে উনি সেনাবাহিনী দেড় বছর কিছু দেড় বছর দেড় বছর কিছু না আবার মানে হচ্ছে নির্বাচন হতে যা নির্বাচন হয় কিনা না দেখেন বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারের শ্বশুরও কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন তার পেছনে একটা অভিজ্ঞতা ঝুলিয়ে আছে এবং যে সকল সেনাবাহিনীর কর্মকর্তারা শেষ পর্যন্ত ওই একাগ্রের ভূমিকা অবতীর্ণ হয়েছেন বা এর সাথে ভূমিকা অবতীর্ণ হয়েছেন বা যে মনে হয়েছে তাদের শেষ পরিণতি তারা যতটুকু কম আর বেশি জনপ্রিয় হয়েছেন তাদের শেষ পরিণতি ভালো হয়নি এটা ওয়াকার খুব ভালো হয়ে যান তাহলে একটি নির্বাচন হতে হলে কিভাবে সুষ্ঠু হয় এবং সুষ্ঠু সরে যাওয়া যায় সেটা ওয়াকারের প্রধান বিবেচ্য বিষয় এবং সেটা পথে বর্তমান সরকার এগুচ্ছে না বললেই চলে এখনও বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনকে ঘিরে বিভিন্ন নিয়ে যে মৌলিক বিষয় কোনো সমস্যা কিন্তু সমাধান হয়নি যদিও তারা বিভিন্ন মনোনয়নের ঘোষণা দিচ্ছেন কিন্তু সেগুলো কিন্তু সমাধান হয়নি আওয়ামী লীগের নির্বাচনে না আসতে দিই নির্বাচন করা একটা হচ্ছে যে নির্বাচনে আসবে না যেমন বিএনপি নির্বাচনে আসেনি কিন্তু আসতে না দেওয়া আর আর না আসার ভিতরে পার্থক্য আছে এই সবকিছু মিলিয়ে এই সমস্যা কিন্তু সমাধান হয়নি এই সড়ক নিয়ে ঝামেলা সৃষ্টি হচ্ছে আবার আওয়ামী লীগকে নির্বাচন আসতে হবে না কোনো আইনে এবং যেহেতু নির্বাচনে আসার ক্ষেত্রে আইন কোনো বাধা দেওয়ার কোনো আসলে যুক্তি নেই বর্তমান সরকারের নির্বাচন কমিশন এসব পিছনে ঝামেলা শুধু ঝামেলা বাড়বে এবং বিএনপির ভিতরে প্রচণ্ড অন্তর্কলহ আছে বিএনপির বিভিন্ন জায়গায় আপনারা যে মারামারি করতে দেখছেন এটা আরও তীব্রতর হবে যদি তারেক রহমান বাংলাদেশ আসে তারেক যদি বাংলাদেশে আসে বিএনপির ভেতরে যে আভ্যন্তরীণ কুন্দ দূরে থাকলে এত টাকা কোদ্য আসলে প্রকাশ পায় তারেক যত কাজ আসবে বা আসার সম্ভাবনা বেড়ে যাবে এই কোন দূরে বেড়ে যাবে এটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তারেকের নেই তাই খালেদা জিয়াকে সামনে রাখতে হবে খালেদা জিয়া আপনি তো অনেকে বলেছেন যে খালেদা জিয়া নির্বাচনে যাবেন কেন উনি কেন তিন জায়গা থেকে নির্বাচন করছেন উনি কেন ওই বয়সে উনি কি উনি কি মানে সুস্থ হয়ে যিটে নাফ উনি পার্লামেন্টে যাবেন উনি প্রধানমন্ত্রী হবেন দেখেন খালেদা জিয়া একটি ফেস ভ্যালু আছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন এগুলো ফেস ভ্যালুতে চলে সব দর্শক ফেস ভ্যালু ছাড়া হয় না যেমন অতিরিক্ত বেরোর কারণে বঙ্গবন্ধু এখন শেখ হাসিনার বাবা আমাদের পিতা না এটা শেখ হাসিনা একটা বড় ভুল ছিল জন নিয়ে শেখ বঙ্গবন্ধুকে জাতির পিতা থেকে ওনার পিতা বানিয়ে ফেলেছেন সবসময় উনি ওই পঁচাত্তরে পনেরো আগস্ট নিয়ে কথা বলতে বলতে বঙ্গবন্ধুকে আমাদের পিতার চাইতে সবার পিতার চাইতে ওনার পিতা মনে করা শুরু করার কারণে সেই সন্ধ্যে বঙ্গবন্ধু ইমেজ আঘাতপ্রাপ্ত হয়েছে তো যাই হোক দলগুলো আলটিমেটলি ইমেজেই এসেছে খালেদা জিয়ার নির্ভর বিএনপি বিএনপির ভিতরে একটি আপাত ঐক্য এখনও বজায় আছে যেহেতু তারেক এখন দলের মূল ব্যক্তি অন্তত কাগজ পাবে না মূল ব্যক্তি খালেদা জিয়া এবং এখন খালেদা জিয়া যদি নির্বাচন না করেন বিএনপির অবিশ্বমে ভর অবি ভর্তি হবে সেনাবাহিনী যদি নিরাপত্তা না থাকে কেউ বর্তমানে এই এনসিপি জামাতিদের পক্ষে মানুষ ঢল নাম বিএনপি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এটা বলবে না এবং বিএনপি বলেছে যে তারা আওয়ামী লীগের বিভিন্ন মানে মিছিল মিঠে এবং তারা বাধা দেবে না এটা যতই তারা আসল ঘটায় এই জামাতিরা এনসিপিরা এখন ওদের পক্ষে জনগণ তার নাম নেয় কারণ এখন আর ওই যে শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনের শেষের দিকে যে বিফলতা এটা এখন আর উচিত থাকে না কারণ গত এক দেড় বছরে প্রায় এই ইউনিথ সরকার যা করেছে শেখ হাসিনার শাসন করলে অনেক বিফলতা ছিল অনেক সমস্যা ছিল তার চাইতে গুণ বেশি সমস্যা ইউনিথ সরকার সৃষ্টি হচ্ছে তো ইউনি সরকারের কোনো আবেদন জন্য কোনো নাই সুতরাং যখন সেটা বাহিনী সরিয়ে নেবে আপনার অলরেডি প্রত্যাহার হয়ে যাচ্ছে দেখবেন যে যখন আওয়ামী লীগ শোডাউন করবে সেই সোডাউনকে ঠেকানোর ক্ষমতা বর্তমানে এই সরকারের থাকবে এবং যত এই শোডাউন বাড়বে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না

তাহলে যেটা হবে যেই সরকারই গঠিত হবে খালেদা জিয়া যদি শেষ পর্যন্ত পুরো টার্ম না থাকতে পারে এবং থাকার সম্ভাবনা আপনার আল্লাহ জানেন আল্লাহ কাউকে একশো বছর বাঁচতে পারেন কিন্তু শাস্ত্র বছর প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে এবং সেই ক্ষেত্রে তাদের নির্ভর সরকার যদি আবার খুনা খুনি সরকারের পরিণত হয়েছে তারা যদি কিন্তু বর্তমানে এত বছর পরে এসে তারা যদি খুনা খুনি সরকারের পরিণত হয় এবং জামা যদি জঙ্গি করা শুরু করে তাহলে আওয়ামী লীগ কিন্তু বিরোধী শক্তি হিসাবে যথেষ্ট শক্তিশালী সারা জীবন তারা পূরণ করছে এবং তখন ওই সরকার পুরো টান থাকতে পারবে বলে মনে করে তাই বর্তমানে যে আপনার আর্মি তারা চাচ্ছে যেখানে ওয়ার্কার চাচ্ছেন অল ইনক্লুসিভ নির্বাচন হোক নির্বাচন যদি না হয় তাহলে যদি নির্বাচন হয়েও যায় এবং যদি সরকার গঠিত হয় বর্তমান সরকার ওয়াকার যে এক নয় এটা ওয়াকার বলতে পারেন ওয়াকার বাংলাদেশে অর্থাৎ সেটা উনি চান উনি চান অল ইনক্লুসিভ নির্বাচন হোক এবং আলটিমেটলি যত যে যত কথাই বলুন এই অল ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্যই সেনাবাহিনী হচ্ছে এবং আওয়ামী লীগের আন্দোলন হবে নির্বাচনে যেতে চাই দাবি যাবে এবং সেই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে পাবো আমি মনে করি আমরা অনেকেই আমাকে মেসেজ করে ফোন করে গত দুই দিনে ফোন করলাম আমি এক হাজার ফোন কল এবং মেসেজ রিসিভ করেছি যারা জিজ্ঞেস করছেন যে ভাই তেরো তারিখের এটা কি সফল হবে কিনা বা ভাই এটাকে আসলে করবে কিনা ভাই এটা কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই কোনো দিক নির্দেশনা নাই কিভাবে আমি আপনাদের সকলকে বলবো যে আপনাদের মত আমরাও দেখেছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পেজ এবং বাংলাদেশের আওয়ামী লীগের পোস্টার এসেছে তেরো তারিখে লকডাউনের যে ঘোষণা আছে সেটার ব্যাপারে সেটা সফল করার জন্য বলা হচ্ছে ইউটিউব টকশোতে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এসে বলে যাচ্ছেন যে কিভাবে কি করতে হবে বা লকডাউন কিভাবে হবে এবং তেরো তারিখ লকডাউন হবে সে বিষয়ে বলছেন কারণ আমার আপনাদের এই কথা শোনার পরে মেসেজটা পাওয়ার পরে গত দুই দিনে আমি বিভিন্ন জায়গায় অনেকগুলো ঢাকা শহর অনেকগুলো ওয়ার্ড কমিশনার তারপর নারায়ণগঞ্জ সাভার গাজীপুর তারপর আপনার এদিকে চট্টগ্রাম এদিকে অনেকের সাথে কথা বলেছি অনেক জেলা পর্যায়ের নেতা ওয়ার্ড ওয়ার্ডের নেতা এদের সাথে কথা বলছি সব যারা যেখানে পেয়েছি সবাই বলছে তারা কিছু পায়নি তাহলে এখন আমি এই জন্য আমি চিন্তা করছি আপনাদের কি বলবো ওনারাও এখন বুঝতে না এখন ঘটনা হচ্ছে যে আপনার যদি সারা বাংলাদেশের আওয়ামী লীগের যে কমিটি গুলো আছে এই কমিটি গুলো থেকে প্রতিটা কমিটি যদি পাঁচজন যায় তাতেও মনে হয় দুই থেকে পাঁচ লাখ লোক দেওয়া যায় ঢাকায় একটা বিধ্বংসী অবস্থা পারে কিন্তু লকডাউনটাতে আমার মনে হয় এখন পর্যন্ত বলেছে যে আপনার সবাই ঢাকায় আসেন ঢাকাতে করতে না এটা ঢাকা লকডাউন

এখনো সময় আছে বারো তারিখ পর্যন্ত ধরে দেখেন এত বেশি উতলা হয়ে দশজন পঞ্চাশ জন যাবেন যাই ওখানে বহুত কিছু করে এরকম মনে হয় না কিছু হবে ছোট ছোট ঝটিকা মিছিল যারা করতেছেন এটা কিন্তু সরকারের বিশাল চাপ এই মিছিল গুলো যে হচ্ছে মানে আওয়ামী যে বেঁচে আছে আওয়ামী যে আছে এটা জানা দিচ্ছে কিন্তু ছোট ছোট দুই চার পাঁচজন দশ এই মিছিল এগুলো কিন্তু বিশাল ইফেক্ট তৈরি করে আর এইসব মিছিলের কারণেই এখন কিন্তু বহির্বিশ্ব জানে যে না ওরা যেন বলছে আমি লীগ মিলে গেছে তো হাওয়াই মিলে না এটা বিশাল জিনিস হয়ে গেছে ওদের মিছিল প্রতিদিন হয় কারণ আপনার ইউরোপ আমেরিকাতে দশ পনেরো বিশ জন একটা প্রতিবেদন কিন্তু বিশালভাবে দেখে ওরা মনে করেন সুতরাং এই মিছিলগুলো হচ্ছে যে এখন জাতীয় বিয়ে আপনার আপনারা যা করতেছেন সিরিয়াসলি আপনার জাতীয় এই মিছিলটা কিন্তু আমি লীগের জন্য নাইনটি নাইন পার্সেন্ট আপনার অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করতেছে ওয়ার্ল্ড মিডিয়াতে অ্যান্টিবায়োটিক ওষুধ জন্য কাজ করছে না আছে এখন ধরেন এই লকডাউন

রাজপথ যোগাযোগ ব্যবস্থা টোটাল যোগাযোগ ব্যবস্থা ঢাকা শহরের ভিতরে ইন্টারনেট ব্যবস্থা এগুলো যদি করা যায় লকডাউন সফল আপনার একটু টেকনিক হইলে ওই বড় মিছিল করে আবার ইয়ে করার চেয়ে এইটা করে দিলেও হয়ে যাবে আর মিছিল করবেন যার যেখানে সামর্থ্য আছে দশজন আছে পাঁচজন আছে একজনের একজনই মিছিল নো টেনশন একজনেলে একজন অসুবিধে কোনো সমস্যা নেই সুতরাং এগুলো হইতে হবে তো আমার কাছে আপাতত যা ছিল তার মধ্যে হচ্ছে যে আমিও এখনো যে কীভাবে কী হবে এটা এখন আমি জানি না বা হয়তো এখনো জানানো হয়নি এটা সেন্ট্রাল লিডারদের বিষয় যে যেহেতু বয়স হয়ে যায় এই জন্য আর আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা ওখান থেকে বসে বসে লম্বা লম্বা কথা বলেন আপনারা কাছে রাস্তায় নামেন না দেশ আস কথা বলি এখন তো বয়স হয়ে গেছে আপনাদের বয়স আমরাও করছি এখন বয়স হয়ে যাতে বাইরে আছে কিন্তু আপনারা হচ্ছে যে জাতীয় বীর আমরা না আমরা হয়তো আপনারা করেন বা আপনারা কি করতেছেন না করতেছেন এগুলো নিয়ে আলোচনা করি যাতে যেহেতু রেডিও পেপার পত্রিকা কোথাও আমাদের নিউজ দেয় না তাই আমরা যদি আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এইসব কাহিনীগুলো বলার কারণে হয়তো বিশ্টার লোক শুনি আর এই বিশটা লোকের মাথায় হিট করে যে এটা এরকম একটা কিছু হচ্ছে সে আরো বিজ্ঞানের সাথে আলোচনা আমরা সহযোগী